গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে মাসি এসেছিল বাড়িতে, তো মাসি আর আমি একটু চাপাটালিতে গেলাম কিছু কেনাকাটার জন্য। তো তারপর মাসি বলল মাসির ব্যাগ লাগবে, ওর জন্য আমরা কলোনি মোড় সি লেদার্সে গেছিলাম। তো সি লেদার্সে মাসির ঠিক ব্যাগ পছন্দ হলো না, ওর জন্য মাসি আর আমি গল্প করতে করতে বি লেদার্সের দিকে যাচ্ছিলাম। তো বি লেদার্সে জিনিসপত্র মোটামুটি ভালো, আমি এখান থেকেই আমার ব্যাগ, জুতো যেগুলো আর কি এই দোকানে আছে এগুলো আমি এখান থেকেই কেনাকাটা করি। আমার তো বেশ ভালোই লাগে এদের জিনিস। তো এখানে বাচ্চাদের জুতোর কালেকশান দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর কালেকশান আর কি, এক একটা জুতো পুরো এক এক রকম, দেখে মনে হচ্ছিল ছোটোবেলায় ফিরে যেতে পারলে খুব ভালো হতো। যাই হোক, তা তারপর এখানে মাসি ব্যাগ নেওয়া হয়ে গেছে, মাসি একটু জুতো দেখছিল, তো জুতো মাসি একটা জুতো নিয়ে নিল। আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা এবার যাব চাপাডালিতে। তো ওখানে মেশো আমাদের জন্য ওয়েট করছিল। তো আমরা তিনজন মিলে চলে এসেছি বারাসাত হসপিটালে। হসপিটালে আসার কারণ হচ্ছে আমার মামাতো দাদার ছেলে, ওর একটা ছোট্ট অপারেশান হয়েছে, ছোট চার বছর মতো বয়স, তো ওকে দেখতে এসেছিলাম। তো তারপর এখানে হাজব্যান্ড আমায় ফোন করলো, ও গাড়ি আনতে যাবে বললো শোরুমে, যার জন্য ওর সঙ্গে বাসে করে আমরা তিনজন চলে গেলাম সার্ভিস সেন্টারে। তো সার্ভিস সেন্টারে গিয়ে ওখানে গিয়ে ঠিক হয়নি, বললো কিছুক্ষণ সময় লাগবে গাড়িটা আর কি রেডি হতে, ওর জন্য আমরা পাশেই লালমোহন, লালমোহনে গেছিলাম। লালমোহনে গিয়ে মেয়ের একটা স্কুলের শর্টস লাগতো, নেওয়ার জন্য গেছিলাম, কিন্তু ওখানে ওরা বললো এখন নেই, ও ছোটো সাইজগুলো নেই আর কি, বড় সাইজ আছে, তো নেওয়া হলো না। যাই হোক, তারপর নিচে এসে দেখলাম এখানে লালমোহন একটা নতুন শোরুম খুলেছে, তো ওখানেই একটু টাইম কাটানোর জন্য আমরা গেলাম। তো যাই হোক, গিয়ে নিলাম একটা কুর্তি, মেয়ে নিল একটা প্যান্ট, একটা টি শার্ট। তো হাজব্যান্ড বললো, হাজব্যান্ড বললো না মানে ওই যে দাদা কাউন্টারে ছিল বিল করছিল, উনি বললো পনেরোশো টাকা হলে একটা গিফট আছে। তো তার জন্য আমরা আবার একটু দেখছিলাম যে কী নেওয়া যায় কী নেওয়া যায়। তো হাজব্যান্ড বললো এখান থেকে একটা ছাতা নিয়ে নিতে, তো তারপর এখান থেকে একটা ছাতা নিয়ে নিয়েছি। তো তারপর ওকে একটা স্যুপ বোল গিফট করেছে, মেয়ে তো খুব খুশি, স্যুপ বোলটার কালারটাও বেশ খুব সুন্দর। তো আমরা তো ফ্রি পেলে খুবই খুশি হই। যাই হোক, তো আজকে মাসি এসেছিল, মনটাও খুব ভালো, কেননা মায়ের অভাব কিছুটা পূরণ করে দেয় মাসি।
আমার মা নেই, তো মাসিকে পেলে আমার বেশ ভালোই লাগে। মাসি অনেকটা মায়ের মতনই দেখতে, মায়ের মতনই সব কিছু। তো পুরোপুরি মায়ের অভাব তো পূরণ হয় না, কিন্তু কিছুটা হলেও হয়। তো হাজব্যান্ড এখানে ছাতা খুলে দেখছিল, ছাতাগুলো কোনটা ভালো কোনটা কেমন একদম দেখা হলো। দেখার পর তারপর আমরা ছাতা নিয়ে করে সন্ধ্যা হয়ে গেছে, যাব আবার শোরুমে। তো শোরুমে আবার যাওয়ার পর গিয়ে দেখলাম তখনও হয়নি। তো আমরা ওখানে একটু বেশ কিছুক্ষণ বসেছিলাম। বসে থাকার পর তারপর একটু কফি দিল ওরা, ওখানে বসে কফিটা খেলাম আমরা। তারপর দেখলাম গাড়িটা রেডি হয়ে গেছে। তো গাড়িটার সামনে বেশ অনেকটাই ক্ষতি হয়েছিল, তো সেটা দেখলাম ওরা বেশ পুরো একদম সুন্দর করে করেছে, দেখলাম পুরো নতুন হয়ে গেছে। আমার মনে হচ্ছে ওই সামনের যেটা আর কি এ, সেটা পুরো চেঞ্জ করে দিয়েছে, যে জায়গাটায় আর কি ধাক্কা লেগে আর কি ভেঙে গেছিলো, ওই জায়গাটা পুরোটা চেঞ্জ করে দিয়েছে। তো তারপর আমরা এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি এবার। তো গাড়িটা আজকে তাড়াহুড়ো করে নেওয়ার দরকার ছিল না, কিন্তু নেওয়া হলো তার কারণ কালকে আবার আমরা মাসির বাড়িতে যাব। তো মাসির বাড়িটা বেশ অনেক দূর, প্রায় আমাদের বাড়ির থেকে মাসির বাড়ি যেতে এক দেড় ঘন্টা মতো সময় লাগে, যার জন্য বাইকে তো যাওয়া সম্ভব না। তারপর এখন তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে মেয়েকে নিয়ে, তো ওর জন্য গাড়িটা নিয়ে আসলাম তাড়াহুড়ো করে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড subscribe করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তারপর রাত্রে আয়ান এসেছিলো, তো আয়ানকে নিয়ে একটু গল্প করছিল।